আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় lemon chicken. So lemon chicken আজকে দেখার জন্য সবাই আমার ভিডিওটাকে ফলো দেবেন আর সাথে থাকবেন। এখন আমি এখানে নিয়েছি লেমন চিকেনের জন্য চিকেন। তো চিকেনে আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিছি একটু আদা রসুন বাটা, লবণ আর একটু শুকনো মরিচ পাউডার দিছি। সো এই চারটা উপকার দিয়ে আমি এটাকে এখন ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে আমি এটা কিন্তু এয়ার ফ্রাইয়ে একটু ফ্রাই করে নেবো। আপনারা চাইলে চুলোতেই ফ্রাই করতে পারেন। তো আমি এটাকে এয়ার ফ্রাইয়ে পনেরো মিনিটের জন্য আমি একটু স্টার্ট করে দিলাম। পনেরো মিনিটে এদিকে হতে থাকবে আর আমি এই ফাঁকে এটার জন্য হোয়াইট সসটা করে নেব। তো সসের জন্য করে আমি এখানে চলে চলে আসলাম। আসার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা প্যানে আমি নিয়ে নিয়েছি একটু রসুন কুচি অ্যান্ড বাটার। সো এই দুটাকে আমি একসাথে সুন্দরভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সসের জন্য করে হোয়াইট সসের জন্য আমি এখানে ময়দা দিলাম একটু। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। সো আমি ময়দাটা দিয়ে আমি সাথে ভেজে নিলাম। একই সাথে ভেজে নেওয়ার পরে আমি এখানে একদম আমি দিয়ে দেব ঠান্ডা লিকুইড দুধ। সো আগে থেকে আমি ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে কোনোভাবে গরম পানি দেবেন না, গরম পানি দিলে মাত্র কিন্তু আপনার সসটা কিন্তু একদম দলা বেজে যাবে। যে দলার জন্য না বাজে সেই জন্য করে নর্মাল দুধটাই দিতে হবে আপনার। সো আমি নর্মাল দুধটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলের উপরে দেখতেই পাচ্ছেন আর ঘন ঘন নাড়া দিচ্ছি। নাড়া দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালোভাবে করবো। আর এই চিকেনটা কিন্তু আমি এর আগে অনেকবার রান্না করেছি, খুবই মজা লাগে। আমি এই জন্য দেখা গেছে এটা মাসে একবার হলেও আমি এটা কিন্তু রেখে দিই এখন। কারণ আর এইদিকে দেখতেই পাচ্ছেন এর ফ্রাই কিন্তু আমার চিকেনটাও ফ্রাই হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন কিন্তু সবগুলো চিকেনই দেবো না, তো আমি এখান থেকে কিছু চিকেন দেবো। তার আগে আমি এখানে সসের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা পানি, কারণ সসটা তো আমার একটু বাড়াতে হবে, দিয়ে আমার রান্না করতে হবে, সেই জন্য করে ঠান্ডা পানি দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে আমি এটাকে আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এর ফ্রাই থেকে এখন চিকেন দেবো। আমি এখানে বেশি না, টেন পিস দিয়ে দিচ্ছি। টেন পিস চিকেন দেওয়ার পরে দেখতেই পারছেন গ্রেভিটা কীরকম পাতলা এখন। সো এটাকে আমি এখন পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করার পরে কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ঘন হয়ে আসবে। আর এই ফাঁকে আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা যখন লেমন চিকেনটা বানাবেন তো শুরুতে যখন ফ্রাই করবেন তখন আপনারা চাইলে কিন্তু একটু লেমন দিতে পারেন। তো আমি লেমনটা একটু পরে দিচ্ছি যে কোনোভাবে যেন তেতো না হয়ে যায় সেই জন্য করে। তো এই জন্য করে আমার রান্না, আপনারা ভাবছেন যে আমি লেমন চিকেন এখনও লেমন দিচ্ছি না কেন, তো আমি লেমন দেবো, তো একটু রান্নার শেষের দিকে যেয়ে দেবো। তো এই জন্য করে আমি এখন এটাকে খুব ভালোভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করে নিলাম। রান্না করার পরে দেখতে পাচ্ছেন তার মাঝপথে আমি একটু লেবু রস চিপে দিচ্ছি, এরকম দুই পিস চিপে দেওয়ার পরে আমি এটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে আমি এটাকে কিন্তু আবারও কিছুক্ষণ রান্না করে নেব।
এটা রান্নার জন্য কিন্তু তেমন একটা সময় লাগে না, তারপরেও আমি বলছি আট দশ মিনিটেই হয়ে যায়। সো আপনারা আট দশ মিনিট যদি সময় দিয়ে এরকমকে চিকেন রান্না করেন তাহলে কিন্তু খুবই মজা করে চিকেন রান্না করতে পারবেন। তো চিকেন রান্না যেহেতু আমার প্রায় হয়ে গেছে, তো এখন আমি লেমন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের লেমন আমি এখানে গোল গোল করে পিস করে দিয়ে দিলাম, তিন পিস। দেওয়ার পর এটাকে নিয়ে আমি আরও একটুক্ষণ রান্না করব। আর রান্নার নামানোর আগ দিয়ে অবশ্যই দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতা দিলে অন্তরে একটু গ্রিন কালার আসবে আর সুন্দর একটা ফ্লাওয়ারও আসবে, এখানে খেতেও ভালো লাগে, জানেনই তো ধনে পাতার সেজন্য করে। সো দেখতে দেখতে আমার রান্না কিন্তু হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন।